আপনি বাইক নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন আর হঠাৎ করে দেখলেন একটা বিড়াল আপনার রাস্তার সামনে দিয়ে চলে গেল। এখন আপনি ওখানে বাইকটা নিয়ে রুকে গেলেন, আর আপনার বিশ্বাস এই বিড়ালটা যেহেতু আমার সামনে দিয়ে গেছে, এখন অন্য কেউ এটা থেকে এটাকে পার না করে যদি আমি এর দিক দিয়ে যাই তাহলে আমার ক্ষতি হবে। ভাই, আমি আগেই বলেছি ক্ষতি এবং উপকারের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, একটা বিড়াল নয়। এই বিড়ালটার মধ্যে কোনো পাওয়ার নেই যে আপনার অ্যাক্সিডেন্ট ঘটাবে, আপনার ক্ষতি করবে বা আপনার উপকার করবে। উপকার এবং ক্ষতির মালিক আল্লাহ, এই বিশ্বাস আমাদের রাখতে হবে। যদি আমার আপনার আকীদা এই হয় যে শুধুমাত্র একটা বিড়াল সামনে দিয়ে চলে যাওয়ার কারণে আপনার ক্ষতি হতে পারে, আপনার অ্যাক্সিডেন্ট হতে পারে, আর এই আকীদা পোষণ করে যদি আপনি দাঁড়িয়ে থাকেন আর অনেক কিছু করেন, তাহলে আপনি শিরিক করছেন। ঠিক একইভাবে ধরুন আপনি বাড়িতে একটা কুকুর পুষেছেন, আর কুকুরটা বাড়িতে ছিল, রাত্রিবেলায় বাড়িতে কিছু চোর ছেঁচড় এলো, আর কুকুরটা খুব ঘেউ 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 করে তাদেরকে তাড়া করলো, তারপরে চোরগুলো পালিয়ে গেল। আপনি সকালে উঠে মানুষের কাছে বলছেন, আলোচনা করছেন, ভাই কুকুরটা ছিল তাই আজ বেঁচে গেছি, নাহলে আমার আজকে সব শেষ হয়ে যেত। তার মানে আপনি বাঁচানোর মালিক হিসাবে কুকুরটাকে সাব্যস্ত করলেন। কুকুরটার কোনো পাওয়ার নেই বাঁচানোর, এটা একটা মাধ্যম, এটা একটা জরিয়া, বাঁচিয়েছে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, জাস্ট কুকুর একটা মাধ্যম ছিল। সেজন্যে এই ধরনের বাক্য উচ্চারণ করা থেকেও আমাদেরকে সতর্ক হতে হবে, কারণ এই বাক্যটার মধ্যে শিরক আছে। আপনি যদি বলেন যে কুকুরটা ছিল তাই আজ বেঁচে গেছি, তার মানে কুকুরটাই আপনাকে বাঁচিয়েছে। জি না, কুকুরটা আপনাকে বাঁচায়নি, বাঁচিয়েছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কুকুরটা একটা জারিয়া, একটা মাধ্যম ছিল। সেজন্যে বাক্য সঠিক উচ্চারণ করতে হবে। এমন বাক্য উচ্চারণ করা যাবে না যে বাক্যের মাধ্যমেই শিরক হয়ে যেতে পারে। আপনি ধরুন একটা জার্নি করছেন, সফর করছেন, বাসে করে যাচ্ছেন, আর যেতে যেতে রাস্তার মাঝে সামনে থেকে একটা গাড়ি আসছিল আর পিছন থেকে আপনি গাড়ি চালিয়ে যাচ্ছিলেন, আর মুখোমুখি সংঘর্ষ হতে হতে আপনি বেঁচে গেলেন। তারপরে আপনি বাড়ি ফিরে এসে সবার কাছে বর্ণনা করছেন, আজকে ড্রাইভারটা খুব ভালো ছিল তাই বেঁচে গেছি, নাহলে আজকে আর আমাকে বাড়ি ফিরে আসতে হতো না। এই কথাটা শিরক, কারণ ড্রাইভারের কোনো পাওয়ার নেই আপনাকে মেরে ফেলার বা আপনাকে জীবিত রাখার। এই পাওয়ারটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আপনি যেখানেই থাকুন আর যে পরিস্থিতিতে থাকুন, আপনার যেখানে মৃত্যু লেখা হয়েছে, যেভাবে মৃত্যু লেখা হয়েছে সেই জায়গায় আপনাকে যেতে হবে, সেইভাবেই আপনাকে মৃত্যুবরণ করতে হবে।